হ্যালো বন্ধুরা, সকল সবাই ভালো আছেন? আপনাদের জন্য নতুন আরেকটি হাট সার্কুলার নিয়ে আসলাম। নিজ জেলাতে চাকরি, নিজ বাড়ি থেকে চাকরি করতে পারবেন। হাট সার্কুলার আসুন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আবেদন করবেন এবং এসএসসি পাশ হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। সহকারী বাবুর্চি পর্যন্ত জুনিয়র স্কুল সার্টিফিকেট পরীক্ষাও এখানে আবেদন করতে পারবেন। আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এবং পরীক্ষা সহ আলোচনা হবে এখানে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় ব্রাহ্মণবাড়িয়া, এখানে ব্রাহ্মণবাড়িয়ায় লোক নিবে, জনবল নিবে। 24শে মার্চ এটি প্রকাশ করা হয়েছে। তাদের কিছু শর্ত সাপেক্ষে এখানে আবেদনে চাইছে। শুধুমাত্র ব্রাহ্মণবাড়িয়ার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, অন্যান্য জেলার প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। এখানে ক্রমিক নাম দেওয়া আছে, পদের নাম, পদ সংখ্যা, বেতন, গ্রেড, স্কেল, যোগ্যতা দেওয়া আছে। 16তম গ্রেডের এখানে অফিস সহকারী কাম কম্পিউটার 16 জন নেবে এবং আরো অন্যান্য পদ আছে। ইন্টারমিডিয়েট পাস হলে এখানে আবেদন করতে পারবেন ইংরেজি। তারপরে এখানে কম্পিউটার জানা থাকতে হবে। অফিস সহায়ক নেবে 5 জন। ইন্টারমিডিয়েট এসএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী 7 জন নেবে। এসএসসি পাস, মেট্রিক পাস হলে এখানে আবেদন করতে পারবেন। আরও অসংখ্য লোক নেবে, এখানে ডিটেলস দেওয়া আছে। আবেদনের সময়সীমা একটু আপনাদের আমি জানিয়ে দিচ্ছি। এখানে 1 মার্চ থেকে 18, 1 মার্চ 2025 তারিখ থেকে 18 থেকে 32 বছর হলে এখানে আবেদন করতে পারবেন। এই বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনাদের লিখিত পরীক্ষা হবে এবং ব্যবহারিক পরীক্ষা হবে। কেবলমাত্র ব্যবহারিক পরীক্ষা প্রার্থীরা উত্তীর্ণ মৌখিক পরীক্ষা দিতে পারবেন। আর আপনি যদি ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট হয়ে থাকে তাহলে অবশ্যই অনুমতি নিয়ে আবেদন করবেন। আবেদনের সময় সময় একটু বলে দিচ্ছি, অনলাইন আবেদন 25শে মার্চ থেকে আবেদন এবং শেষ হবে। এখানে গতকাল থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে এখানে আপনাদের আমি একটু বলে দিচ্ছি, সরি, শেষ হবে 20শে এপ্রিল 2025 তারিখ বিকাল 5 ঘটিকার মধ্যে। সরাসরি ও ডাকযোগে কোনো আবেদন গ্রহণযোগ্য হবে না। তাদের ওয়েবসাইটে দেওয়া আছে। এখানে আপনাদের 112 টাকা যাবে এবং 56 টাকা যাবে। আবেদনের প্রথম SMS পাঠানোর ঠিকানা নিয়মাবলী দেওয়া আছে, দ্বিতীয় SMS নিয়মাবলী দেওয়া আছে। আপনারা দেখে দেখে আবেদন করবেন। আর একটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তাদের আরও কিছু ডিক্লারেশন আছে, আপনারা অবশ্যই সেগুলো দেখে আবেদন করবেন।
এরপরে আর একটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটিও রাজস্ব প্রশাসনের ব্রাহ্মণবাড়িয়ার 16তম গ্রেডের শূন্য পদে আবেদন চলছে। আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। বিভিন্ন ক্যাটাগরির লোক নেবে। ইন্টারমিডিয়েট পাস হলে এখানে আবেদন করার সুযোগ রয়েছে। আপনারা যে পদে আগ্রহী সে পদে আপনারা আগে আবেদন করতে পারেন। এখানে মোট 13 জন লোক নেবে। এরপরে এখানে সকল প্রার্থীদের এখানে 1/3/2025 তারিখ 18 থেকে 32 বছর হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। 25শে একই তারিখ থেকে 25 তারিখ থেকে আবেদন শুরু হয়েছে এবং শেষ হবে 20শে এপ্রিল 2025 তারিখে পর্যন্ত। এরপরে এখানে আপনাদের 72 ঘন্টার মধ্যে টাকা দিতে হবে। আবেদন সাবমিট করার পরবর্তী 72 ঘন্টার মধ্যে টাকা জমা দিতে হবে। আর অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের যদি কোনো সমস্যা না হয় যে আপনার সার্টিফিকেটের সাথে এবং এনআইডি কার্ডের সাথে যদি তথ্য মিলে যায়, না হলে পরবর্তীতে সমস্যা হবে। এখানে আপনাদের 100 টাকা এবং প্রতিবন্ধী এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর জন্য এখানে 56 টাকা যাবে। এখানে SMS পাঠানোর ঠিকানা দেওয়া আছে, কিভাবে SMS পাঠাবেন টেলিটকের মাধ্যমে আপনার থেকে থেকে আবেদন করবেন। আরেকটি সার্কুলার আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটাও আপনাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা প্রশাসক কার্যালয় এসে শাখা। এটি একটি আকর্ষণীয় জব, আপনি এখানে সবাই আবেদন করতে পারেন। 15 জন লোক নেবে। অফিসার যদি অফিসার হয় এখানে ইনকামের সুযোগ রয়েছে। 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং লিখিত পরীক্ষা হবে। এগুলো সবগুলো লিখিত পরীক্ষা হবে। এখানে আবেদনের সময়সীমা 25শে মার্চ থেকে আবেদন শুরু এবং 20শে এপ্রিল আবেদন শেষ হবে। এরপরে আরো ডিটেলসে দেওয়া আছে, এখানে আপনাদের 56 টাকা যাবে এবং সব কিছু দেওয়া আছে, আপনারা দেখে দেখে আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। বেশি বড় ভিডিও বানালাম না, যেহেতু রমজানের দিন। ধন্যবাদ আপনাদের। আমি বলে দিচ্ছি, এখানে সবার লিখিত পরীক্ষা হবে বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞানে। অফিস সহায়কের জন্য 60 মার্কের পরীক্ষা, 1 ঘন্টা সময় থাকবে। ধন্যবাদ।